আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাতুন জান্নাতুন। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, মা বোন ভাইরা খালারা আপুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো আজকে কী ভিডিও, তাই না? আজকে বানানো সবার পছন্দের পোলাও, সাদা পোলাও, আর তার সাথে মাংস রান্না আলু দিয়ে কষা কষা করবো। এদিকে অফ ক্যামেরাতে সব আলু টমেটো ধনে পাতা সব কাটা হয়ে গেছে। এদিকে পেঁয়াজ, এদিকে মাংস রাখা হয়েছে। মাংসটাকে সুন্দর করে ধুয়ে নেবো। আর ওদিকে গোটা গরম মশলা নিয়েছিলাম, বড় এলাচ নিয়েছিলাম, দালচিনি, তেজপাতা, লং যা যা লাগে সব নিয়ে নিয়েছি। আর এদিকে মাংসটাকে খুব সুন্দর করে ধুয়ে নেব। আর মাংসটা যত ধোবে না তত ময়লাগুলোও চলে যাবে, চাক চাক রক্ত লেগে থাকে, রক্তগুলো সুন্দর করে ধুয়ে নেবো। তারপরে ভালো করে পানি ঝরাতে দেবো। আর ওদিকে তো টমেটো, ধনে পাতা, পেঁয়াজ কুচি সবই কাটা হয়ে গেছে, তাই না? আর তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো আজকে কী ভিডিও এনেছি, তাই না? আজকে সবার পছন্দ সাদা পোলাও আর মাংস রান্না করবো, সবাই খেতে ভালোবাসে আর আমিও তো খুব খেতে ভালোবাসি। আর এদিকে কড়া বড় হাঁড়ি চাপিয়ে দিয়েছি। আর এদিকে গোটা গরম মশলা দিয়েছিলাম, কাজু, তেজপাতা, কিশমিশ সব দিয়ে দিলাম। ঘিয়ে খুব সুন্দর করে ভেজে নেবো, যেন একটা খুশবু আসবে খুব সুন্দর। তারপরে চাল দিয়ে দেবো, চালটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। চালও দেওয়া হয়ে গেছে। এইদিকে চাল দেওয়ার পর একটু ভালো করে নেড়ে নেবো, বেশি নাড়বো না, অল্প নেড়ে চেড়ে নেবো। বেশি নাড়লে পরে ভেঙে যাবে, তাই না? এই জন্য অল্প নেড়ে চেড়ে আমি এখানে তিন গ্লাস চাল নিয়েছি আর তিন গ্লাস দুধ দেবো। তোমরা পানি দিয়েও করতে পারো, দুধ না দিলে পরে। আমি এটা দুধ দিয়ে করছি আর তাই জন্যে। আর তারপরে পরিমাণ মতন চিনি, নুন দিয়ে তারপরে চাপা দিয়ে রেখে দেবো। ভালো করে একটু ভেজে নিই। আর মাপ হিসেবে করলে কী হয়, ভয় লাগে না, গেলেও হবে না, কিচ্ছু হবে না, খুব পরিমাণ মতন। যারা নতুন, যারা রান্না করতে পারে না, এইভাবে রান্না করো। সবাই তার সঠিক মাপ পারে না, আমি এই জন্য এইভাবে করি, আমার কোনো ইয়ে হয় না গো। ডবল পানি দেবো। এদিকে ভাজা হয়ে গেছে, এদিকে দুধ নেওয়া হয়ে গেছে। দুধটা সব ঢেলে ভালো করে নেড়ে চেড়ে নেবো। বলেছিলাম আগে তিন গ্লাস তিন গ্লাস চাল আছে, এদিকে তিন গ্লাস পানি দেবো। পানির বদলে আমি দুধ দিয়েছি। আর দেখো খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেবো। এইভাবে রান্না করবে, দেখবে তোমাদের খারাপ খুব সুন্দর লাগবে খেতে।
সেদিনে চিকেন পোলাও করেছিলাম, তো সেদিন খুব পছন্দ করেছে তোমাদের ভাইয়া ওরা। আজকে সাদা পোলাও রান্না করছি এই জন্য, আর মিষ্টি পোলাও। অনেকে কালার দেয়, জর্দা পোলাও যাকে বলা হয়। আমি এটা সাদা পোলাও করছি বলে কালার দেবো না, সাদাই রেখে দেবো আর মিষ্টি থাকবে। এত সুন্দর খুশবু বেরোচ্ছে কি বলবো। চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, যে যেরকম চিনি খেতে ভালোবাসে। তোমাদের ভাইয়া একটু চিনি কম খায় বলে চিনিটা অল্পই দিয়েছি। মানে মিষ্টি হয়েছে, আমি যেহেতু একটু মিষ্টি খেতে ভালোবাসি এই জন্য আমাকে মিষ্টিটা কম লেগেছে। চাই বলো, কোনো ভাত বলো, যে কোনো জিনিসে সেমুইয়ে বলে আমার মিষ্টিটা খুব পছন্দ। মিষ্টি না হলে যেন আমার ভালো লাগে না। যেমন কোথায় গেলে পরে চা কুটুম বাড়ি আব্বার সাথে যেতাম, চা মিষ্টি কম হলে আমার আব্বা বলতো সুপিয়াকে মিষ্টি দাও, মিষ্টি কম হয়েছে সবাই। এই জন্য আমার বন্ধুরা সব যেত একসাথে, স্কুলে ছুটি পড়লে, মাদ্রাসা ছুটি পড়লে, আমি কিন্তু যেতাম না, আব্বা নাহলে মা। কেন চায়ের মিষ্টি কম হয়, আমি একটু চা খেতে ভালোবাসতাম এই জন্য। আর সবাই ওরা গেলে শুধু বলতো সুপিয়া আসেনি, বলতো না, ও সুপিয়া মা না ছাড়া আসবেই না কো। আর এইদিকে আলু ভাজা নিলাম, তোমরা দেখতেই পেয়েছো আলু ভাজা হয়ে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে। আর এদিকে মাংস রান্না করবো বলে পেঁয়াজটা দিয়ে দিলাম, কড়াই বসে গোটা গরম মশলা, কড়ি পাতা দিয়ে তোমার লাল ফোড়ন দেওয়ার পর তারপরে পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা লাল হবার পর ধনে পাতা, টমেটোর কুচি, সব রকম মশলা, আদা রসুন বাটা, আজকে টক দই দিইনি গো, বিরিয়ানির মশলা, তারপরে মিট মশলা যা যা লাগে সব দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে চাপা দিয়ে নেড়ে নেবো, চাপাতে চাপাতে কষিয়ে নেবো, তারপরে মাংসটা দেবো। অন্য সময় মাংস ভেজে রান্না করা হয়, আজকে মাংস ভেজে রান্না করবো না, আজকে এমনিই রান্না করব। যখন সময় আসে কখন ভেজেও রান্না করি, কখন আবার এমনিও রান্না করি। আর এত মাথা যন্ত্রণা হচ্ছে কি বলবো, ভয়েস দিতে তো একটু ইচ্ছা করছে না খুব, আর ভয়েস না দিলে হবে না, ভিডিও ছাড়তেই হবে, এই জন্য ভিডিও ভয়েসটা দিচ্ছি, তোমরা একটু কষ্ট করে দেখো। এদিকে প্রায় কষা হয়ে গেছে, আর মাংসটাকে ঢেলে খুব দিয়ে দেবো। কালারটা দেখো অসাধারণ এসছে, খুব সুন্দর করে নেড়ে নেবো চাপাতে চাপাতে। যেহেতু ভাজা নেই বেশি কষবো না খুব, অল্প অল্প কষবো মাঝে মাঝে, নাহলে ইয়ে হয়ে যায়। কষাও হয়ে গেছে। এদিকে আলুগুলো দিয়ে পানি দিয়ে খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, চাপা দিয়ে দিচ্ছি। এদিকে ভাতও আমার হয়ে গেছে, এবার খাবার পালা। খেতে বসেছি সবাই মিলে, খুব সুন্দর হয়েছে। তোমাদের ভাইয়া তারপরে ওরা সবাই খুব পছন্দ করেছে, আমাকেও খুব ভালো লেগেছে। আমরা তো এইভাবেই খেলাম, এইভাবেই রান্না করে খুব আনন্দের সাথে খেলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।